So hey guys, Real Khalek, কেমন আছো তোমরা? আসলে ভালো আছো। Welcome to my channel. আজকে আমি আছি চুয়াডাঙ্গার সব থেকে বড় পার্ক, যেটার নাম হচ্ছে Akkas lake view park and resort. তো আজকের ভিডিওতে থাকছে আক্কাস লেক ভিউ পার্কের সব কিছু থাকছে, কি করবেন, কি খাবেন, কোথায় যাবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। প্রথমে আমি এটার অবস্থান বলে দিই। এটা হচ্ছে
আমার ডান সাইডে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা ঝিনাইদহ, আর বাম সাইডে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুয়াডাঙ্গা। এটা মাঝখানে বদরগঞ্জে, তার ভিতরেই দেখতে পাচ্ছেন চলে গেছে এই পার্কটি। এখানে চারি সাইডে ধান ক্ষেত আছে। আমি যেমন হেঁটে যাচ্ছি, আপনাদের হেঁটে যেতে হবে। আর এই যে আমার সামনে কিন্তু পার্কটা আছে, হাফ কিলো রাস্তা হেঁটে আপনারা পার্কটা দেখতে পারবেন, ওই যে আপনার সামনে।
গাইজ, আমি এখন ওই পার্কের সামনে আছি, দেখতে পাচ্ছেন দুই ধারে দুটো কাউন্টার আছে। এই কাউন্টারে টিকিট কেটে আপনারা ভিতরে ঢুকতে পারবেন। আর আজকে অনেক বাতাস হচ্ছে, সেই কারণে কিন্তু নয়েজটা একটু খারাপ দিচ্ছে। আমার কাছে কোনো মাইক না থাকার কারণে নয়েজটা খারাপ দিচ্ছে, আমাকে মাফ করবেন। তো টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করি, চলুন। টিকিটের মূল্য মাত্র ষাট টাকা। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমি কিন্তু তখন ভিতরে প্রবেশ করেছি। আর প্রথমে আপনারা যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে ছাতা দিয়ে কিছু তৈরি করা। আর ডান সাইডে আর বাম সাইডে, ডান সাইডে বাম সাইডে অসংখ্য কিছু রাইড দেখতে পারবেন, সেগুলো আজকে দেখিয়ে দেবো। আর এই যাই ছাতাটা, এই ছাতাটা কিন্তু এখন আপাতত বন্ধ আছে। কেন বন্ধ আছে সেটা জানি না। ছাতাগুলো চালু মানে যখন খোলা থাকে তখন কিন্তু অনেক ভালো লাগে। গেটটার সামনে যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে একটা বড় একটা মানে মেন পয়েন্ট, ফুল দিয়ে সাজানো, আর উপরে কিন্তু একটা হাত দিয়ে বল ধরা। সো গাইজ, এই সাইডে আরো অনেক কিছু রাইড আছে যেগুলো আপনারা মানে রাইড করতে পারে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা এটা আপাতত কিন্তু বন্ধ আছে। এখানে টয়লেট মানে টয়লেট বা বাথরুম আছে, মেয়েদের বা ছেলেদের সবাই কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। এটা যাক একটা ভালো একটা জিনিস। আর এখানে একটা ভ্যালি আছে, যে ভ্যালিটা অনেক সুন্দর, দুই সাইডে কিন্তু পানি আছে। আর ওখানে যেটা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, যেই রেস্টুরেন্টে অনেক খাবার পেয়ে যাবেন আপনারা। রেস্টুরেন্টটা কিন্তু অনেক গোছানো আর অনেক সুন্দর, নিচে টাইলস লাগানো। Akkas Lake View Park, এটা পুরা মানে এখানে এই কিন্তু মেন জায়গা। এখানে চারটা ডলফিন একসাথে রয়েছে, মুখ দিয়ে পানি বেরাচ্ছে, আর কিছু মাছ আর কিছু পাথরের উপর দিয়ে কিন্তু ঝর্ণা সিস্টেম তৈরি করে। আর পার্কের ভিতরে এসে আপনারা দয়া করে এই পানিতে কোনো ময়লা আবর্জনা, চিপসের প্যাকেট বা আরসি বা কোনো কিছু স্পিরিটের বোতল কিন্তু ফেলবেন না, কারণ দূষিত হয়। এটা কিন্তু একটা খারাপ একটা মানে অভ্যাস। এগুলো কিন্তু অনেক মানে সতর্ক ভালো হয়, কারণ এগুলো কিন্তু আমরাই নিজেরাই ঘুরি। আপনারা এইখানে এসে ছবি তুলতে পারবেন। এটা কিন্তু Akkas Lake View Park, এটা কিন্তু একটা সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু অনেক স্পট আছে যেখানে আপনারা ছবি তুলতে পারবেন। সো গাইস, ছবি তোলার মধ্যে সব থেকে আমার বেশি সুন্দর লাগছে এই জায়গাটা, কারণ দুই সাইডে দুইটা ডানা দিয়ে আছে। এই ছবিটা কিন্তু এখানে সব থেকে বেশি লাগবে। এখানে কিন্তু ছবি তুলতে পারবেন, কারণ যতগুলো প্লেসের মধ্যে কিন্তু আমার এই প্লেসটা সব থেকে বেশি ভালো ভালো লাগছে। ছবিটা কোন আমি তোলা যায় সেটা আমি ভাবছি।
One, two, three, and.
পার্কটার বাম সাইডে গহিনে আসলে কিন্তু আপনারা আরও কিছু রিসোর্ট পেয়ে যাবেন, যেখানে আপনারা সকাল আটটা থেকে রাত আটটা বা নটা পর্যন্ত মানে এখানে দশটা রুম পেয়ে যাবেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু ফ্যামিলি নিয়ে আসে, তাদের জিনিসপত্র বা মানে ক্লান্ত ভোগান্তর জন্য কিন্তু এই দশটা রুম কিন্তু মানে ভাড়া দেওয়া হয় এখানে। কিন্তু রাতের কালের এটা ব্যবস্থা আছে কি সেটা আমি জানি না। অবশেষে শেষ প্রান্তে একটা দেখতে পারবেন সুন্দর একটি ফাঁকা জায়গা, যেখানে কিছু রঙিন মানে গাছগুলি আছে, আরো অনেক কিছু আছে। আর এখানে একটা মসজিদ দেখতে পারবেন, আপনারা নামাজ পড়তে পারবেন। যেহেতু জুম্মার নামাজ আমাকে ওখানেই পড়তে হবে, নামাজটা পড়ে আদায় করতে পারবেন। আর এখানে কিছু কাজ এখনো চলমান আছে, যেহেতু মানে পার্কটা আরো বড় করতে চাচ্ছে। এখানে একটা বাড়ি আছে, যে বাড়িটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে তৈরি করেছে, এখনো কিন্তু কিছু পরিপূর্ণ করা হয়নি, একদম পেছ সাইডে চলে এসেছে। এখানে কিছু পাথ মানে ইট আর খোয়া পড়ে আছে, কিছু ঘর তৈরি করেছে, মানে এখানে কাজ এখন চলমান আছে। আর ওখানে দেখতে পাচ্ছেন একটা বড় একটা ভ্যালি, মানে ওই যে ড্রিম হলিডে পার্ক ঝিনাইদহ, বড় মানে চারি সাইডে ফুল দিয়ে আকার তৈরি করা হয়তো বা সেটাই ওখানে তৈরি করতে পারছে, তৈরি করতে চাচ্ছে। এখনো কিন্তু কাজ ওখানে পরিপূর্ণ হয়নি। জানি না ভিডিওটা কতটুকু ভালো হয়েছে, কিন্তু আমার মতে কোনো কিছুই ভালো হয়নি, কোনো সন্তুষ্ট জিনিস কিছু দেখাতে পারিনি আপনাকে, আমাকে মাফ করবেন। ভেবেছিলাম যে পার্কের ভিতরে অনেক কিছুই পাবো, কিন্তু কোনো কিছু পাইনি। এই পরের ভিডিওতে আমি গিয়ে ড্রিম হলিডে পার্ক ঝিনাইদহ এটা দেখাতে চেষ্টা করবো, ওখানে অনেক কিছু আছে। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিও দেখাচ্ছি। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। তো বাই গাইস, ঠিক আছে, কিছু।